রাজাকার, মিলেমিশে একাকার, দিল্লি গেছে স্বৈরাচার, দিল্লি যাবে রাজাকার, দিল্লি গেছে স্বৈরাচার, দিল্লি যাবে রাজাকার, বাংলাদেশের নাম।
দেশে অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু একটি নির্বাচনের অতীব জরুরি হয়ে দাঁড়িয়েছে। অবিলম্বে আপনারা নির্বাচন দেন, নির্বাচিত এই সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করুন।
কামরুল হাসান রাজু সহ উপস্থিত নেতৃবৃন্দ, উপস্থিত আমার ইউনিটের সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, ভোটের অধিকার যখন হরণ হয়েছে, তখন এদেশের মানুষকে স্বপ্ন দেখিয়েছেন কে? উনি হলেন গণতন্ত্রের স্বপ্নদ্রষ্টা তারেক রহমান ভাইয়ের আমার।
হিসাবে সুনামগঞ্জ জেলা যুবদলের উদ্যোগে আজকের এই বিক্ষোভ সমাবেশে
সংগ্রামী সাথী ও বন্ধুরা, দীর্ঘ 16 বছর বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তির আন্দোলনের ফলে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই স্বৈরাচার খুনি হাসিনা ভারতে পালিয়ে গেছে। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, একটি অন্তর্বর্তীকালীন সরকার এই দেশে আছে। আমাদের দল এই অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করতেছে। ইদানিং আপনারা লক্ষ্য করেন, একটি নতুন দল হয়েছে, ছোট ভাইয়েরা রাজনীতি করেছে, রাজনীতিতে এসেছে এনসিপি। আমাদের দলের নেতৃবৃন্দ তাদেরকে স্বাগত জানিয়েছে, কিন্তু বড় বড় কথা বললে হবে না। আপনাদেরকে জানিয়ে দিতে চাই, বড় বড় কথা বন্ধ করেন, না হলে জাতীয়তাবাদী যুবদলই প্রতিরোধের জন্য যথেষ্ট। আরেকটি দল আছে বন্ধুরা, আপনারা জানেন, ওনারা স্বাধীন।